আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স শোরুম থেকে। আর এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে এই পার্টি বোরকাগুলো আর রাফিজের কিছু বোরকা আছে, এই বোরকাগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে আপনারা থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের লাইট পার্পেল কালারের মধ্যে একটা পার্টিওয়ার বোরকা দেখাচ্ছি। এটা কিন্তু কোটি স্টাইল আপনারা পাচ্ছেন। তারপর কিন্তু রাফিজের মতো বোরকা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো এখানে কিন্তু অনেক মানে ডিজাইনের বোরকাগুলো আছে, সবগুলোই কিন্তু আপনারা এখন অফার প্রাইসে পেয়ে যাবেন। সো আশা করি সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সো প্রথম যে বোরকাটা আপনাদেরকে দেখাচ্ছি, দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের। এটা কোটি স্টাইল আপনারা পাচ্ছেন। কোটিটা কিন্তু অ্যাডজাস্টেবল থাকবে, খুব সুন্দর দেখেন। এটা কোটি স্টাইলের বোরকাটা পাচ্ছেন। এই বোরকাটা কিন্তু একসময় অনেক দামি ছিল আর এটা কাপড়টা কিন্তু অনেক দামি। সো এই বোরকাটা কিন্তু এখন আপনার অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন বোরকাটা কিন্তু অনেক সুন্দর, সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই টাইপের কিন্তু বোরকাগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো স্টোন ওয়ার্কের কাজের পার্টি ওয়ার আর রাফিউজের মতো বোরকা আছে, সেগুলো দেখাবো। সো এই বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে এক হাজার টাকায় নিতে পারবেন। আমি বোরকাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকে যে কটা বোরকা আপনাদেরকে এখান থেকে দেখাবো প্রত্যেকটা মাত্র এক হাজার টাকা অফার আপনারা নিতে পারবেন এখান থেকে। আমি বোরকাগুলো দেখিয়ে দিচ্ছি। আর যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ ভাইদের কিন্তু এগুলোর স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরও সুন্দর, এটা কিন্তু দেখেন শেরওয়ানি স্টাইলের কাজ করা, দুই পাশে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। কাপড়টা কিন্তু অনেক ভালো। প্যানেলও পর্যন্ত প্যানেলও কিন্তু নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটা আজকের ভিডিওতে ভালো লাগবে বা কালার, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত, এটা কিন্তু ভাইরা আমাদেরকে বলে দিয়েছে। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু কোটি স্টাইলের। এই যে দেখেন একটা পার্ট কোটির, দেখেন এই আরেকটা পার্ট, অনেক সুন্দর। হাতাটা দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গর্জিয়াস কাজ করা আছে। ডাবল লেয়ারের হাতা পেয়ে যাচ্ছেন। দেখেন পার্লের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই বোরকাগুলো কিন্তু এখন এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা, পার্টি বোরকাগুলো। এগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন আপনারা। এই বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন। দ্রুত যোগাযোগ যোগ করবেন ভাইদের সাথে। খুবই সুন্দর দেখেন বোরকাগুলো, এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালারে চলে আসছে। এগুলো আপনারা এখন এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি ডিজাইনে। এক একটা এক এক কালার এক এক ডিজাইনে থাকবে। এই বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই বোরকাগুলো খুব সুন্দর সুন্দর বোরকা আমি দেখিয়ে দিব আজকের ভিডিওতে আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা একটু সিম্পলের মধ্যে যারা পড়তে চান নিতে পারবেন। এগুলো এখন এক হাজার টাকা অফারে আপনারা পাচ্ছেন ভাইদের কাছ থেকে। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় চলে আসবেন। ভাইদের শপের নামটা একটু বলেন।
স্কাইলাক্স শপিং,
ভাইদের শপের নাম হচ্ছে স্কাই লাক্স। এই নাম্বার এই এই নামে কিন্তু আপনারা চলে আসলে কিন্তু এই বোরকাগুলো সরাসরি এখান থেকে নিতে পারবেন। ভাইদের শোরুমের নাম হচ্ছে স্কাই লাক্স, আর এই দোকানটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায়। সো এই নামে এই দোকানে যদি আপনারা চলে আসেন, এই বোরকাগুলো কিন্তু এখন অফার প্রাইস আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এই বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনারা পাচ্ছেন। আর কাপড়গুলো কিসের মধ্যে থাকবে ভাইয়া? কাপড়গুলো এগুলো কিন্তু বেশিরভাগ চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
চেরি চেরি কাপড়ের উপর।
খুব সুন্দর দেখেন, কাপড়গুলো কিন্তু খুব স্মুথ, খুব সুন্দর কাপড়ে পেয়ে যাবেন আপনারা। এই বোরকাগুলো এখন এক হাজার টাকা পেয়ে যাবেন। যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটু রাফিউজের মতো আপনাদেরকে দেখাচ্ছি। বোরকাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কুচি করা আছে, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, উপরে টু পার্ট লেয়ার, খুবই সুন্দর। এই বোরকাগুলো কিন্তু আপনারা এখন অফারে এক হাজার টাকায় পাচ্ছেন। ওকে, স্কাইলাক্স শোরুম থেকে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা বোরকা দেখেন, এক একটা এক এক কালারে অনেক সুন্দর। এই বোরকাগুলো এখন এক হাজার টাকা আপনারা পাচ্ছেন। আমি আরও কিছু বোরকা আপনাদেরকে দেখাবো। এই বোরকাগুলো এখন আপনারা এক হাজার টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন বোরকাগুলো দেখেন, যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই বোরকাগুলো এখন এক হাজার টাকা অফারে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত, আমি আবারও বলছি, যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা কিন্তু কুচি স্টাইলের বোরকা, অনেক সুন্দর দেখেন, এক একটা এক এক ডিজাইনে। এগুলো আপনারা এখন এক হাজার টাকা অফারে পাচ্ছেন। এগুলো একটু সিম্পলের মধ্যে দেখাচ্ছি, যারা সিম্পল চান দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন। ভাইদের এখানে কিন্তু এর বাইরেও কিন্তু আরো অনেক বোরকা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর সুন্দর বোরকা আছে যেগুলো আপনারা এখন এক হাজার টাকায় পেয়ে যাবেন। মানে আপনারা যদি যোগাযোগ করেন ভাইদের সাথে, আপনারা কিন্তু অনেক বোরকা এখান থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে অফার প্রাইসে। সো আরও কিছু বোরকা আমি দেখাচ্ছি আপনাদের যেগুলো হ্যাঙ্গারে আছে। গাইস এখন আপনারা যে হ্যাঙ্গারে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অফারের বোরকা দেখেন, অনেক সুন্দর সুন্দর বোরকা আছে। এগুলো হ্যাঙ্গারের পিছনে কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের বোরকাগুলো আছে যেগুলো আপনারা এখন এক হাজার টাকা অফারে পেয়ে যাবেন। সো আপনারা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, মানে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে আপনারা অর্ডার করতে পারবেন। সো আপনারা এই টাইপের বোরকাগুলো এখান থেকে চুজ করে নিতে পারবেন, যেগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। আর উপরে একটু দেখাই, উপরে কিন্তু হিজাব আছে, আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের হিজাবগুলো রাখা আছে। এই হিজাবগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু এক একটা এক এক প্রাইসে আছে। যারা সিঙ্গেল হিজাব কিনতে চান এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি চলে আসতে চান আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স, শপ নম্বর হচ্ছে three by twenty eight, Karnaphuli Garden City Market, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো অফার প্রাইসে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।